বঙ্গবন্ধু ছবি নামাইছে, হুজুর পাগলা। আচ্ছা বলেন আপনি, একটা সিনিয়র সিটিজেন ভাই, গণভোট আপনি কেন করবেন?
সংস্কারের যে যেটা জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন করতে হয় তাহলে গণভোট দরকার, এবং সেটি নিয়েই হচ্ছে এখন আলোচনা যে আসলে গণভোট হবে কিনা এবং সংস্কারগুলো কি গণভোট ছাড়া দ্রুত বাস্তবায়ন করা যাবে কিনা।
হুম শুনেন, আমি আপনাকে একটা সিম্পল কথা বলি।
জি
অবস্থাটা কি আছে জানেন? এই সরকারটা মানে আসলে হলো, আপনি জুলাই ঘোষণা কথা খেয়াল করেন, এই বৃষ্টির মধ্যে দাঁড়ায় দাঁড়িয়ে ডক্টর ইউনূস একটা ঘোষণা পড়লেন না?
জি জি
ঘোষণা যদি পারেন আরেকবার পড়েন, দেখেন শুরুতেই বলা হয়েছে এই সরকারটা কিন্তু একটা সাংবিধানিক সরকার। উনি নিজেই বলেছেন, নিজেই ঘোষণা করেছেন যে এটা একটা সাংবিধানিক সরকার, মানে সংবিধানের আলোকে সরকার গঠন করা হয়েছে এবং এটা যে সাংবিধানিক এই মর্মে ওনারা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা মতামত নিয়েছেন।
মতামত নিয়ে এসেছেন,
এটা সাংবিধানিক সরকার। যদি এটা সাংবিধানিক সরকার হয় তো সেখানে যা কিছু ঘটবে, যা কিছু আপনি ঘটান না কেন ভাই, জুলাই সনদ বলেন, সংবিধানে যদি একটা লাইনও আপনি চেঞ্জ করতে চান সেটা সংসদের মাধ্যমে করতে হবে। কথা ভাই পরিষ্কার, ওই আগানে বাগানে গান গেয়ে কোনো লাভ নাই। আপনার গায়ের জোর আছে, আপনি খুব চিল্লাইতেছেন, মেরে ফেলামু, ভেঙে ফেলামু, অমুক করবো তমুক বলতেছেন অনেক কিছু, হ্যাঁ আপনি বলতেছেন, বলতে থাকেন, এগুলো হলো রাজপথের বক্তব্য।
হতে দেব না
কিন্তু আপনার সরকার প্রধান নিজেই বলতেছে এটা একটা সাংবিধানিক সরকার। তাহলে আপনার সাংবিধানিক সরকার মানে কি? যে সরকার সংবিধান অনুযায়ী গঠিত হয়েছে, তো সেই সরকার গঠিত হওয়ার পর সেই সরকারের প্রধান কাজটা কি? সংবিধান অনুযায়ী চলা। সিইসি কি জিজ্ঞাসা করছে না যে পিআর পদ্ধতিতে ভোট? সিইসি কি জবাব দিচ্ছে? যে বর্তমানে পিআর পদ্ধতিতে কোনো অপশন আমার কাছে নাই। কারণ উনি তো কথা বলবেন কাগজ দেখে, আপনার মুখের চেহারা কি এটা দিয়ে তো আলাপ করবেন না, আপনার মাসুল কত শক্তিশালী এটা দিয়ে তো কথা বলবেন না, কথা বলবেন হলো কাগজ দেখে।
কাগজপত্রে।
তো ওনা উনি কি কি দিকে চলবেন? সংবিধানে কি পিআর পদ্ধতি কোনো অপশন আপাতত আছে? নেই তো। পিআর পদ্ধতি ভালো কি মন্দ এটা নিয়ে আপনি সারাদিন আলোচনা করেন, কোনো সমস্যা নাই, আলোচনা চলতেই পারে, আলোচনা হওয়া উচিত, আলোচনা মানুষের মগজ শার্প হয়, শার্প হবে, অসুবিধা নাই কোনো। কিন্তু যখন আপনি কাজটা করবেন, কাজটা আপনাকে করতে হবে সংবিধান অনুযায়ী। এনসিপি যে চাচ্ছে তাদের চাওয়ার যুক্তি আছে, তারা তো বলতে চাচ্ছে আমি একটা রাষ্ট্র সংস্কার করতে চাই। তো রাষ্ট্র সংস্কারটা আপনি কেমনি করে করবেন? এই পদ্ধতিগুলো আপনি কেমনি করে চেঞ্জ করবেন? তাহলে আপনি ইলেকশন করে জিতে আসেন, আপনি জনগণকে বলেন আপনারা ভোট দিয়ে আমাকে পাঠান, আমি রাষ্ট্র আমি যদি ক্ষমতায় যাইতে পারি তাহলে আমরা দেশে সংস্কার করে ফেলবো। আপনারা এই এজেন্ডা নিয়ে মাঠে নামেন না কেন? মাঠে নামেন। ক্ষমতায় আসবে এক্স দল অথবা ওয়াই দল, ধরলাম আমি, তো তারা কিভাবে চালাবে এটাকে আপনি বলে দিবেন?
আপনি কে বলেন, আপনি কে? সেটা বলবে হলো জনগণ। কারণ জনগণ যাকে নির্বাচিত করবে তারাই দেশ চালাবে। এখন আপনি বলবেন জনগণ তো বিএনপিকে নির্বাচিত, ধরা যাক কথার কথা, জনগণ তো বিএনপিকে নির্বাচিত করবে, এটা বিএনপির দোষ? এটা কি বিএনপির অপরাধ যে আমারে কেন নির্বাচিত করলো? জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচন করবে, সে কি করবে? এখন বলবেন জনগণ তো কিছু বুঝে না, না বুঝলে কি হবে ভাই? ওই অবুঝ লোকটাই তো কাজটা করবে, অবুঝ লোকটাই তো তার মতো করে সিদ্ধান্ত নিবে। ধরেন একটা রিক্সাওয়ালার কি কি খাওয়া উচিত, আমি রিক্সাওয়ালার মাঝে মাঝে রিক্সায় উঠি, উঠে নিয়ে বলি ভাই আপনি সিগারেট খান, দিনে কটা সিগারেট, অনেক জ্ঞানী আলাপ করি। উনি হ্যাঁ যেহেতু আমি তার উপরে উঠছি সে তো কিছু বলতে পারে না, সে সিগারেট হয়তো বলে হ্যাঁ সিগারেট খাওয়া খারাপ, খায়েন টায়েন না। আমি নামার পরে সে আরেকটা ধরায়, কারণ তার তো ভাই এটা অভ্যাস, সে তার মতো করে চলবে, সে আমার মতো করে চলবে না।
জি,
কাজেই তার একটা ভুল হইতে পারে, বাট ওইটাই গণতন্ত্র। গণতন্ত্রের বিউটি হলো এটা যে সবাই জ্ঞানী হবে না, ওই মূর্খ অর্ধশিক্ষিত শিক্ষিত সবাই মিলা যেটা করবে ওইটাই গণতন্ত্র। কাজেই আপনি এখানে গণভোট আসছে কোত্থেকে?
জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে বিশেষজ্ঞদের সাথে ঐক্যমত কমিশনের যে আলোচনা চলছে, সেই আলোচনায় গণভোট প্রসঙ্গটা এসেছে যে আসলে বাস্তবায়নটা কোন পথে করবে, নির্বাচনের আগে কি বাস্তবায়নের সুযোগ আছে কিনা।
নাই, কোনো সুযোগ নাই। এ সমস্ত আলাপ করে কোনো লাভ নাই। শুনেন ভাই, ঐক্যমত্য কমিশন জিনিসটা কি বলেন তো আপনি? যে লোকগুলো আছে এই লোকগুলো আন্দোলনে ছিল ছিল ডক্টর আলী রিয়াজ আন্দোলনের সময় কোথায় ছিল? আমেরিকায় ছিল। মনির হায়দার কোথায় ছিল? আমেরিকায় ছিল। তারা এসে গণতন্ত্রের আন্দোলনের কি চেতনা, আন্দোলনের মানুষের কি প্রত্যাশা, এটা ওরা বুঝে, আমরা বুঝি না, আমরা বুঝি না। ওরা এসে আমরা বুঝাবো, বলবো তুমি এরকম করে করো, আর পলিটিক্যাল পার্টিগুলো যায় সুরসুরকে যাবো। আপনি বলতে পারেন বিএনপি যায় কেন? যায় এই কারণে যে তারা কোনো আওলা ঝাওলা চায় না, ঝগড়াঝাটি চায় না, যাচ্ছে আলাপ করতেছে, কিছু কিছু ভালো কথা তো উঠতেছে, উঠুক, সবাই মিলে আলাপ করলে কিছু কিছু কথা তো আসবেই। কিন্তু এটা আপনি কেমনি করে নির্বাচনের আগে কেমনি করে আপনি বাস্তবায়ন করবেন, এটা তো আমার বুঝে আসে না ভাই। একটা মানে আপনার সবাই মিলে একটা ঐকমত্য হতে পারে, হতে পারে, কিন্তু ঐকমত্য হওয়া আর আইন হওয়া এক জিনিস না। বিএনপি বললো এটা আমরা রাজি, অমুক বললো আমি রাজি, আমি পাবলিক, আমি বললাম আমি রাজি না, আপনি কি করবেন? আমি তো পাবলিক। হারুন ভাই এমপি ছিলেন, সো what, ওনারও এক ভোট আমার এক ভোট। তারেক রহমান বিএনপি প্রধান, হয়তো আগামীতে প্রাইম মিনিস্টার হবে, ওনারও এক ভোট আমারও এক ভোট। তো উনি বললে হবে কেন? উনি বললে তখনই হবে যখন ওনাকে জনগণ দায়িত্বটা দিবে। জনগণ দায়িত্ব দেওয়ার আগ পর্যন্ত হবে না। তো জনগণ দায়িত্ব দিছে কাউকে? আলী রিয়াজকে কি জনগণ নিয়োগ করছে এখানে?
তো এই আলাপ করে কোনো লাভ আছে? আলাপ সালাপ করে চা বিস্কুট খায়, আসছে বিদেশ থেকে, কিছু কাজ কাম করবো কিছু, তারপরে একসময় চলে যাবো।
হ্যাঁ, আসবে।
এইগুলি ভাই সময় ক্ষেপণ তারা।
আমরা এখন দেখছি যে পিআর এর দাবিতে মাঠে আছে রাজনৈতিক দলগুলো। যেই বিষয়গুলোতে বিএনপির নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোতে তারা চায় যে বিএনপির নোট অফ ডিসেন্ট ছাড়া যদি কিছু হয় সেটা তারা পুরোপুরিটা চায়। আরেকটা হচ্ছে তাদের অবিশ্বাস যে যদি বিএনপি ক্ষমতায় আসে হয়তো বাস্তবায়ন করবে না, এই ধরনের বক্তব্য থেকে তারা এরকম বলছে। এটা সমাধান কোন দিকে যাবে? তাহলে এরা যদি নির্বাচনে না যায় তাহলে তো জটিলতা জটিল আরো জটিল হলো।
পিআর এর দাবিতে পিআর না মানলে পরে নির্বাচনে যাব না, এই কথা কি কোনো পলিটিক্যাল পার্টি পর্যন্ত বলছে? বলে নাই। জামাত ইসলাম বলছে তারা পিআর নিয়ে রাজপথে যাবে, মানে তারা পিআর এর জন্য আন্দোলন করবে, পিআর পদ্ধতির জন্য।
জি,
দেখেন উচ্চকক্ষে পিআর নিয়ে কিন্তু কোনো আপত্তি আমার হয় নাই, ওটা তো মোটামুটি হয়ে গেছে।
জুলাই জুলাই সনদের আইনি ভিত্তি সহ, জি,
হ্যাঁ, আমি তা বলছি না, জুলাই সনদের আইনি ভিত্তি বা এটা আলোচনা হচ্ছে, আইনি ভিত্তি কিভাবে আপনি দিবেন? আইনটা হয় কোথায়? সংসদে তো হয়, সংসদ আছে এখন।
সংসদ ছাড়া ওনারা কিভাবে আইনি ভিত্তি পাবেন?
এটা তো বেসিক কথা।
আর আর কোন পথ আছে ওনাদের জন্য?
শুনেন আমি বলি, আপনি যা কিছুই বলেন না কেন সংবিধানের আলোকে বলতে হবে, কারণ এটা একটা সাংবিধানিক সরকার।
সব সংসদে যেই করতে হবে। জি, কিন্তু সংবিধানের বাইরেই তো ওনারা বলছেন নাকি? আপনার কি মনে হয়?
হ্যাঁ, এখন তো এইগুলো সব, এগুলো তো আবদার সব, এই সব আবদার হলো সংবিধানের বাইরের আবদার। কারণ আপনার কথা হলো, আপনি শুনেন, এই গভর্নমেন্টের মূল ভুলটা কোথায় জানেন? মূল ভুলটা হলো সাংবিধানিকভাবে সরকার গঠন করা। শুরুতে যদি বলতো সংবিধান স্থগিত, যেমন জিয়া জিয়াউর রহমান করছিল, জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলে কি করছিল?
গোড়ায় গলত।
সংবিধান স্থগিত করে দিছে। সংবিধান স্থগিত করেছে, যা ইচ্ছা তাই করছে। করার পর যখন নাকি নতুন সংসদ হয়েছে তখন সে সবগুলো এই করে দিছে। এখন যেখানে যেখানে সংবিধান আছে এবং সরকার নিজে বলতেছে যে আমি সাংবিধানিক সরকার, তখন তো এই সরকার পক্ষে সংবিধানের বাইরে যাওয়া সম্ভব না। আমি একটা বড় কথা বলি আপনাকে, এটা নিয়ে অনেকে আবার পরে বলবে যে আমি এটা আওলা বাজানোর চেষ্টা করছি, আওলা বাজাচ্ছি না, আমি আপনাকে একটা কথা বলি। সে কথা হলো, এই সরকার কিন্তু সংবিধান অনেক ক্ষেত্রে লঙ্ঘন করতেছে, অনেক ক্ষেত্রে তারা সংবিধান কিন্তু মানে না, মানে না কিন্তু এখন কেউ কিছু বলছে না।
যেমন
আমি একটা উদাহরণ দিয়ে বলি, বঙ্গবন্ধু ছবি নামাইছে, সংবিধান সংবিধান এটা নামাতে পারে না। সিম্পল একটা উদাহরণ দিয়ে দিলাম আপনাকে, বঙ্গবন্ধুর ছবি যে নামাইছে এটা নামাইতে পারে না, কারণ আমাদের সংবিধানে আছে ছবি এখানে থাকবে। বঙ্গভবন থেকে নামাইছে, ভাই একদিন না একদিন দেখবেন এটা নিয়ে মামলা হবে, দেখেন সংবিধান লঙ্ঘনের মামলা হবে এটা নিয়ে একদিন। কারণ আপনি তো পারেন না, আপনি তো সংবিধান তো এক্সিস্ট করছে এখন ভাই, এখন তো এক্সিস্ট করছে। তো এটা হলো বেসিক্যালি একটা সংকর প্রজাতির সরকার।
বুঝছেন না? কিছু মানি কিছু মানি না, যেটা ইচ্ছা ওটা মানি, কেউ কিছু বলে না। কারণ বলার মতো তো দরকারটা কি? যারা যারা আওয়ামী লীগ বলতে পারতো, চিলাচিলি করতো, আওয়ামী লীগ মার্কেটে নাই, বিএনপির চিন্তা হলো আমার এটা বলার দরকারটা কি? চলুক না, পরে দেখুন কি হয়, পরে দেখবেন কি হয়।
কিন্তু হারুন ভাই যেটা বলছিলেন যে বিজয়ী মানুষজন এখন আছেন, যারা এই গণঅভ্যুত্থানে বিজয়ী হয়েছেন তারা আছেন, তাদের মধ্যে যে যে এখন দূরত্ব বা রাজনৈতিক বাক্যালাপ যেগুলো চলছে, তো সেইখান থেকে যে অনেক দূরত্ব দেখা যায় যেটা, বা এক এক পার্টি আরেক পার্টিকে আক্রমণ করে কথা বলছে, তো সেই জায়গায় আবার এই জুলাই সনদের আইনি ভিত্তি না হলে এই করবো না ওই করবো, এই যে যেগুলো দাবি আছে, এসব দাবির কারণে নির্বাচন কি অনিশ্চিতের দিকে যাবে কিনা আপনার কি মনে হয়?
হুম, শুনেন, নির্বাচন হবে, নির্বাচন আমার ধারণা ফেব্রুয়ারিতেই হবে। এই দাবিগুলো চলতে থাকবে। জুলাইয়ের সময় সবাই ঐক্যবদ্ধ ছিল, এখন অনৈক্য যেটা হচ্ছে এটা নিয়েও হতাশ হওয়ার কিছু নাই, এটা খুব স্বাভাবিক, মাথায় রাখবেন আপনি। জুলাই কেন ঐক্যবদ্ধ ছিল বলেন তো? ঐক্যবদ্ধ হওয়ার কারণে তখন একটা কমন ভিলেন ছিল, একটা কমন গোল ছিল। সেই গোলটা কি? হাসিনা সরকারের পতন ঘটানো। সেই গোলে বিএনপি নামছে, জামাত নামছে, সমস্ত পার্টি নামছে, খালি আওয়ামী লীগ এবং তার সঙ্গে যারা ছিল ওই পার্টিগুলি বাদ দেয়া। এবং তারও যে বড় কথা, এদেশের সাধারণ মানুষ নামছে। সাধারণ মানুষ নামছে না, আপনি পলিটিক্যাল পার্টিগুলো বাদ দেন, ওদের বাদ দিলাম যে তারা তাদের লক্ষ্য আছে, তাদের স্বার্থ আছে, এদের পলিটিক্যাল পার্টি বাদ দেন।
স্বার্থ আছে,
যে সাধারণ মানুষগুলি নামছে, সেই সাধারণ মানুষগুলি কেন ঐক্যবদ্ধ আছে? তাও তো নাই। সাধারণ মানুষ কি একটা মার্কে ভোট দিব? তাও দিব না। কেন দিব না? দিব না এই কারণে, তাদের ওই গোলটা অর্জিত হওয়ার সঙ্গে সঙ্গে তারা এখন যার যার মতো হয়ে গেছে।
যা যা জায়গায় ফেরত গেছে।
কাজে এটা তো স্বাভাবিক। এখন সবাই ওই ক্ষমতায় যেতে চায় এবং ক্ষমতায় যাওয়ার জন্য এখন আমি যদি বুঝি ক্ষমতায় যাওয়ার জন্য আমার কিছুই করার দরকার নাই, চুপচাপ বসে থাকলে হবে, তাহলে আমি চুপচাপ বসে থাকবো। যাদের মনে করে, যারা মনে করে যে চুপচাপ বসে থাকলে আমি ক্ষমতায় যাবো, তারা চুপচাপ বসে আছে, যেমন বিএনপি চুপচাপ বসে আছে। আবার যারা মনে করে যে